আপনার মেধা, আপনার পরিশ্রম, আপনার অধ্যবসায় সব কিছুর বহিঃপ্রকাশ হচ্ছে পরীক্ষা। পরীক্ষার হলে যদি আপনি বেস্ট পারফরমেন্স দিতে না পারেন তাহলে আপনার সব পরিশ্রমই হবে বৃথা। আর সে পরীক্ষাটাও যদি হয় বিপিএসসি প্রিলিমিনারি, তাহলে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে একটু বেশি। আজকে বলবো প্রিলিমিনারিতে কিভাবে আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন। পরীক্ষার হলে আপনার বেস্ট পারফরমেন্সটাই হবে আপনাকে এগিয়ে নেওয়ার একটা হাতিয়ার। আপনি ভালো স্টুডেন্ট নাকি খারাপ স্টুডেন্ট সেটা কিন্তু ম্যাটার না, আপনি পরীক্ষার হলে কীরকম পারফর্ম করতেছেন ওটার উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনি প্রিলিতে কোয়ালিফাই করতে পারবেন। সো অনেকে ভালো প্রিপারেশন নিয়েও কিন্তু পরীক্ষার হলে পারফরমেন্স খারাপ করার কারণে পিছিয়ে পড়ে। প্রিলিতে যে জিনিসটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, যে একটা জিনিস আমাদেরকে পরিহার করতে হবে, সেটা হচ্ছে যে বেশি দাগানোর চিন্তা আমাদেরকে করাই যাবে না, বেশি দাগানোর টেন্ডেন্সি রাখাই যাবে না। যে আমি কয়েকটা এমসিকিউ যদি বেশি দিয়ে আসি তাহলে হয়তো আপনি চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জিনিসটা আমাদেরকে সর্বপ্রথম পরিহার করতে হবে। দেন যে জিনিসটা সেটা হচ্ছে আপনাকে স্ট্র্যাটেজি ফলো করতে হবে। অবশ্যই এখানে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোকে আপনি প্রথমে অ্যান্সার করার চেষ্টা করবেন। যেই সাবজেক্টটাতে আপনি সবচেয়ে পারদর্শী, যেটা আপনি খুব ভালো পারবেন, ওইটা দিয়ে আপনি শুরু করবেন পরীক্ষা দেওয়া। আপনার এমসিকিউটা ওইটা দিয়ে বৃত্ত ভরাট করা শুরু করবেন এবং সবার শেষে সবসময় রাখার চেষ্টা করবেন ম্যাথ পার্টটা, যে সাধারণ গণিত যে অংশটা রয়েছে সেটা আপনারা সবসময় সবগুলো অ্যান্সার করার শেষে, মানে একদম শেষের দিকে রাখার চেষ্টা করবেন। পরীক্ষা শুরু হওয়ার পরে আপনি যেটা খুব ভালো পারেন ওই অংশটাকে আপনি খুব দ্রুতভাবে ফিল আপ করার চেষ্টা করবেন। একবার সবগুলো যেগুলো আপনি একদম 100% পারবেন সেগুলো শেষ করে দিয়ে আসার পরে আবার দ্বিতীয়বার রিভাইজে আপনি যেগুলো হচ্ছে দুটা নিয়ে কনফিউশনে আছে ওই এমসিকিউগুলো দাগানোর চেষ্টা করবেন। তারপরে এগুলো দাগানোর পরে আপনি যেগুলো নিয়ে হচ্ছে আপনি 60-40 এরকম আপনার কনফিউশন আছে ওইগুলো থেকে আপনি কিছু কিছু এমসিকিউ দাগাইতে পারেন, সবগুলো না, তবে আপনাকে কনফিডেন্স রাখতে হবে, ঠিক আছে? এগুলো দাগানোর পরে আপনি চলে যাবেন ম্যাথ পার্টে। এরপরে কিন্তু আপনি আর ওখানে চলে আসতে পারবেন না। ম্যাথ পার্টটা যখন আপনি শুরু করবেন, ম্যাথ করতে করতে দেখবেন যে আপনার সময়টা অলরেডি শেষ হয়ে যাচ্ছে। তো ম্যাথ পার্টটা যখন আপনি শুরু করবেন তখন আপনি এমনভাবে হাতে সময়টা নেবেন যেন আপনাকে আর ওই দিকে আর ফিরে না আসতে হয়, আপনি ম্যাথটা দিয়েই পরীক্ষা কভার করতে পারেন। তো এই জিনিসগুলো আপনাকে প্রিলিমিনারি পরীক্ষা অবশ্যই মাথায় রাখতে হবে। এই স্ট্র্যাটেজিগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার কোয়ালিফাই করার চান্স থাকবে অনেকাংশে বেশি। সো আপনাকে যেটা প্রথমে মাথায় রাখতে হবে যে আমাকে সময়ের মধ্যেই সবগুলো এমসিকিউ কভার করতে হবে। আপনাকে কিন্তু প্রথম অবস্থায় 100টা এমসিকিউ বা 200টা থাকলে 200টা এমসিকিউ কিন্তু কভার করে চলে আসতে হবে যেগুলো আপনি পারেন। আপনাকে অলমোস্ট দুইবার কিন্তু রিভাইজ দিয়ে দিতে হবে এর মধ্যেই। এবং আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বেশি দাগানোর লোভ করাই যাবে না, কারণ এখানে আপনাকে নেগেটিভ মার্কিং আছে 0.5।
তো এটা কিন্তু অনেক হিউজ। আপনি 0.5 নেগেটিভ মার্কিং নিয়ে আপনি যদি একটু বেশি দাগানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে অবশ্যই পরিহার করতে হবে। যেটা আপনি জানেন না সেটা আপনাকে একদমই টাচ করা যাবে না। যেটা নিয়ে আপনি 50-50 কনফিউশন সেটাও আপনি একদমই দাগানো যাবে না। যেটা নিয়ে আপনি 60-40 আছে সেটা নিয়ে হয়তো আপনি কাজ করতে পারেন। একটা জিনিস মাথায় রাখবেন, প্রিলিমিনারিতে কোয়ালিফাই করার সবচাইতে মোক্ষম উপায় হচ্ছে যে পরীক্ষার হলে আপনাকে কনফিডেন্স থাকতে হবে। পরীক্ষার হলে আপনাকে কনফিডেন্ট থাকতে হবে। পরীক্ষার হলে আপনি যেটাই অ্যান্সার করেন না কেন ওই অ্যান্সারটা আপনাকে কনফিডেন্সের সহিত অ্যান্সার করতে হবে, তাহলেই হচ্ছে আপনি অনেকাংশে এগিয়ে যাবেন। সো সামনেই রেলওয়ের পরীক্ষা আগামী 28 তারিখে, সবার জন্য শুভকামনা রইল। সবাই খুব ভালোভাবে প্রিলিমিনারি পরীক্ষা দিবেন এবং এর পরপরই হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে আসার পরপরই হচ্ছে আপনি আপনার পরীক্ষার পারফরমেন্স অনুযায়ী আপনি যদি দেখেন যে আপনার পারফরমেন্স বেটার আছে তাহলে আপনি সাথে সাথেই রিটেনের প্রিপারেশন নেওয়া শুরু করে দেবেন। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক। সবাই দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।